Now look to Tulip Siddiq to close the case for the proposition.
টিউলিপের পর এবার যুক্তরাজ্যে আলোচনায় সালমান পুত্র শায়ান। দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে যুক্তরাজ্যে ব্যাপক চাপের মুখে রয়েছেন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক। এমন পরিস্থিতিতে নতুন করে আলোচনায় এসেছেন তার বন্ধু ও সালমান এফ রহমানের ছেলে শায়ান ফজলুর রহমান। দারিদ্র্য বিমোচনে কাজ করার লক্ষ্যে 2007 সালে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট নামে একটি দাতব্য সংস্থা গড়ে তুলেছিলেন তৎকালীন ব্রিটিশ রাজপুত্র তৃতীয় চার্লস। ওই বছরই ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের হাত ধরে এই সংস্থার উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান হন শায়ান। 2018 সালে ব্রিটিশ এশিয়ান ট্রাস্ট বাংলাদেশে কার্যক্রম শুরু করে। লন্ডনের বাকিংহাম প্যালেসে এক নৈশভোজে তৃতীয় চার্লস শায়ান রহমানের প্রশংসা করেছিলেন। তিনি বলেন, শায়ান যে সহায়তা দিচ্ছেন তার জন্য তিনি কৃতজ্ঞ। শায়ান ওই সংস্থায় 2,50,000 পাউন্ড অনুদান দিয়েছিলেন বলে ধারণা করা হয়। সালমান এফ রহমান ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক। 2023 সালের আগস্টে শায়ান ও তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করেছে Bangladesh financial intelligence unit BFIU. Daily Mail জানিয়েছে, টিউলিপের খালা শেখ হাসিনা লন্ডনে শায়ানের ১৩ মিলিয়ন পাউন্ডের বাড়িতে বিনা ভাড়ায় থাকতেন। শায়ান একসময় বেক্সিমকো গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন। দুর্নীতির অভিযোগ সত্ত্বেও ব্রিটিশ এশিয়ান ট্রাস্টের চেয়ারম্যান পদে রয়েছেন। সংস্থাটি বলেছে, তারা বাংলাদেশের ঘটনা প্রবাহ পর্যবেক্ষণ করছে। শায়ানের মুখপাত্র জানিয়েছে, তিনি ব্রিটিশ নাগরিক এবং আন্তর্জাতিক ব্যবসায়ী। তিনি কিংবা তার স্ত্রী কখনো কোনো অপরাধে অভিযুক্ত হননি। 2024 সালে আওয়ামী লীগ সরকারের পতনের পর সালমান এফ রহমান গ্রেপ্তার হন। সালমান ও শায়ানের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ৮ কোটি ডলার পাচারের অভিযোগ তদন্তাধীন। Deshjogot international desk.